আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে যে রবীন্দ্র সন্ধ্যার আয়োজন করেছে নাট্যগোষ্ঠী সংশপ্তক, তাতে আমি একটি কবিতা বলবার সুযোগ পেয়ে খুব আনন্দিত বোধ করছি। রবীন্দ্রনাথ এমন একজন মানুষ, সকাল থেকে রাত প্রতিটা অনুভবে, প্রতিটা ভাবনায়, মননে আমাদের সঙ্গে মিশে আছেন। তাকে ছাড়া আমরা নিঃস্ব, রিক্ত। তিনি আমাদের পরম বন্ধু। তাঁরই লেখা একটি কবিতা দিয়ে তাকে আমি সম্মান জানাচ্ছি। তার ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে এক গাঁয়ে। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাহার গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নিই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। গ্রামের গলি পড়ে, আমের বোলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। ধন্যবাদ।